আসলে তাপমাত্রা প্রচুর বেশি। কবুতর
টুর্নামেন্টটা খেলার ইচ্ছা আছে।
কবুতর সেকেন্ড টাইম আবার উড়ানো হয়েছে।
8-10 দিন একটু কষ্ট করি, যেই গরম, আসলে গরমে আসলে কবুতরই উড়ানো যাচ্ছে না, নিজে নর। এগুলো ইনশাল্লাহ দেখি ট্রেনিং করাবো। আসসালামু আলাইকুম। আজকে কিছু বেবি এবং কিছু বড় কবুতর আছে একসাথে ছাড়বো। আমি পদ্মা সেতু কাপ যেটা আছে সামনে মাসের 10 তারিখের মধ্যে যেটা, তো এইটা টুর্নামেন্টটা খেলার ইচ্ছা আছে। তো আর বেশি দিন সময় নাই, 18 দিন সময় আছে। তো এই কারণে কিছু কবুতর সিলেক্ট করা হয়েছে। এগুলো মাদি, এগুলো নর, এগুলো ইনশাল্লাহ দেখি ট্রেনিং করাবো। এগুলো আজকে মাদিগুলি ছাড়বো, দেখি 8-10 দিন একটু কষ্ট করি। যেই গরম, আসলে গরমে আসলে কবুতরই উড়ানো যাচ্ছে না, নিজে তো ছাদে থাকাই যাচ্ছে না, কবুতর উড়াবো কিভাবে। আর এখানে বেশ কিছু কবুতর আছে, এখানেও অনেক কবুতর আছে। এগুলো আসলে পাখের দেখা গেছে 9-10 পর উঠতেছে। কিছু কবুতর আছে বেবি, হ্যাঁ, এগুলো ছাড়বো কিছুদিন পরে। এগুলো চ্যাম্পিয়ন্স ট্রফি আছে সামনে, আরো গ্রীষ্মকালীন টুর্নামেন্ট আছে, ওগুলিতে ইনশাল্লাহ উড়াবো এগুলি। তো এখন আপাতত আমরা এই মাদি সিলেক্ট করছি 10-12টা, নট 10-12টা সিলেক্ট করা হয়েছে, এগুলো ছাড়বো। দোয়া করবেন সবাই।
কবুতরগুলো বের করা হয়েছে এখন মাশাআল্লাহ, যে ওরা উড়বে, বের হয়ে যাবে। তাপমাত্রা প্রচুর বেশি, এই কারণে আসলে ছাদে ঠিক মতো উঠা হচ্ছে না, কবুতরও ছাড়া হচ্ছে না। তো সামনে যেহেতু একটা টুর্নামেন্ট আছে, তো এই কারণে একটু দেখি চেষ্টা করি। কবুতরগুলো উঠতেছে, আসলে কবুতরগুলো ছাড়া হইতেছে খুব কম। কবুতরগুলির শরীরে প্রচুর পরিমাণে ওয়েট। তো আসলে দেখি আমরা আগে প্রথম এক সপ্তাহ দেখি যে প্রথম কবুতরের ওয়েটটা লস করাবো।
বাতাস এখানে হয়।
তো এই নরগুলো যে আছে, এই নরগুলি আমরা আমাদের যে ধূপজাল আছে, আমরা ওই পাশের পার্টিশনে, হ্যাঁ, কবুতরগুলো ছাড়বো। যেই কবুতরগুলি উঠতেছে ওই কবুতরগুলিও উড়বে, ওরাও রোদ খাবে, ঠিক আছে, ওরাও রোদ খাবে, ওদেরও আমরা রোদ খাওয়াবো। দেখেন ও আস্তে আস্তে করে ওই পাশে পার্টিশনে যাচ্ছে। দেখেন কবুতরগুলো ওই পাশে যাচ্ছে।
কবুতর সেকেন্ড টাইম আবার উড়ানো হয়েছে। প্রথমবার উড়ে বসে গেছে, এরপরে ঘন্টাখানিক পরে আমরা আবার উড়াই দিলাম। আসলে প্রথম অবস্থায় কবুতর তেমন উঠতে চায় না, ওকে একটু প্রেশার করতে হয়, সেই প্রেশারটা আমরা করতেছি। কবুতরগুলো সব আকাশের উপরে উঠতেছে, কিন্তু ক্যামেরায় হয়তো বা দেখা যাচ্ছে না, অনেক উপরে উঠে গেছে।